বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলামী সঙ্গীত প্রেমী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসছে আগামী দোসরা এপ্রিল দু রোজ বুধবার বাদ জোহর হতে ভুইয়ারহাট স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে আত তাহযীব ফাউন্ডেশনের উদ্যোগে ঈদ মোলাকাত ও ইসলামী নাশিদ সন্ধ্যা। উক্ত নাশিদ সন্ধ্যায় সঙ্গীত পরিবেশন করবেন বাংলাদেশের জনপ্রিয় সাংস্কৃতিক সংগঠন কলরবের অন্যতম সিনিয়র শিল্পী, গীতিকার, সুরকার শিল্পী আহমদ আবদুল্লাহ, জনপ্রিয় উর্দু নাশিদ শিল্পী শেখ এনাম, গোল্ডেন ভয়েস খ্যাত সঙ্গীত শিল্পী আবু ওবায়দা ও জনপ্রিয় সাংস্কৃতিক সংগঠন স্বপ্নশিরির প্রধান পরিচালক বিশিষ্ট সঙ্গীত শিল্পী হুমায়ুন কবির সাবিব সহ স্বপ্নশিরির এক ঝাঁক শিল্পী বৃন্দ। এছাড়াও আরও সঙ্গীত পরিবেশন করবেন স্থানীয় শিল্পী বন্ধুরা। এবং উক্ত অনুষ্ঠানে আল কোরআন থেকে তেলাওয়াত করবেন বিশ্বজয়ী হাফেজ কারি আবু রাইহান সহ স্থানীয় কারি সাহেবগণ। এছাড়াও উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সম্মানিত ওলামায়ে কেরাম, বিশিষ্ট ব্যবসায়ী, আইনজীবী, সাংবাদিক সহ প্রশাসনিক ও উচ্চ পর্যায়ের সরকারি বেসরকারি দায়িত্বশীল বৃন্দ এবং বিভিন্ন শ্রেণী পেশার ব্যক্তিবর্গ। সম্মানিত ইসলামী সঙ্গীত প্রেমী বন্ধুরা, আসছে আগামী দোসরা এপ্রিল দু রোজ বুধবার ঈদ মোলাকাত ও নাশিদ সন্ধ্যায় আপনারা সকলেই আমন্ত্রিত।